ভাই আমার আমার মনে হয় আমার আর লাগে নাই, জায়গা নাই। যদি বাজার তোমরা যতই আসো আজের শেষ সময় আর সুযোগ পাও কি না পাও, আর আমি পরে না পাইছি পাও কি না পাও বলা যায় না। যদি একটু সময় তোমাদের। আরে
ওর বাস মন পাথর যত কোটা ঝিকিমিকি
করছে যেমন চাঁদের সমান।
আইরে দুই ভাই
ইমাম হোসেন ফাতেমা দুই আখি,
ওরে তোকে আইসা বারাম দেওয়ান
ধর্মের মতো দেখি, ওরে আমি আইলাম ভাই তালাশে, আমার ভাই কোথায় রহিল, ওরে আমার নিদান দেখিয়া ভাই বুঝি পালাইল, ওরে এই মদিনায় চাঁদ বাজার ছিল।
ওরে ভাই ভাই
পরাণের ভাই রে ইমাম আমার ভাই, আমারে সারিয়া জায়গা করলে কোনো ঠাই, থাকিতে যদি খবর দিত মোরে,
দিয়া আমি তোর
ছায়া দিতাম ওরে আমি আইলাম ভাই তালাশে, আমার ভাই কোথায় রহিল, ওরে আমার নিদান দেখিয়া ভাই বুঝি পালাইল, ওরে এই মদিনায় চাঁদের বাজার ছিল।
ওরে কি যে
ওই আগে বারেন বারেন
বুঝলাম না করো কেন?
না না কর নাই, মোবাইল হলে দিলাম না।
ইমাম হোসেন কান্দা বলে আরে কপালে লেখা ছিল
জানিতাম আগে যদি কাটিয়ার আগে বিলাইতাম পানির পরে দুশ্মনে আগে যদি কাফের কাটিয়ার আগে বিলাইতাম পানির পরে দুশ্মনে কি দিল রে আল্লাহ ফুরহান নদীর কিনারে।
ওরে
বড় ভাইকে হারাইলাম কপাল দোষে নাই, দুষ্কের রঙ্গ দেখে ভাই আমারে সাইরা যায়। হারাম হারামি রে সুখের ঘরে দেয় আগুন বিষ খাওয়ায়া বিবি হাসান ভাইকে করে ইমাম হোসেন কান্না বলে আহারে আমার কপালে লেখা ছিল জানিতাম।
ওরে দিল পুরিয়া
ছাই হয়ে যায়।
হাসান হোসেন
দুটি ভাইরে এক দুই
ওরে
বাসার গায়ে তীর লাগিয়া ভাসিয়া যায় সন্তানের দশা দেখে বাঁচে তার বাপু মা। আল্লাহ তোমার
মানে আমরা দুটো একটা কথা কম, আমার শেষ কথা।
দুটা কথা বলবো।
আর আমি তোমাকে কোনো দুনিয়ার কথা কথা আমি একটা কথা আমার মনে বেরিয়ে গেছে, আমি কমবো।
সবাই বসেন বসেন বসেন, হ্যাঁ বসেন, হ্যাঁ সবাই বসেন, বাবা বসেন, ভাই বসো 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 ভাই বসো।
বাবা তুমি আমার কাছে এসো, অন্য কথা না, ভালো কথা না, কথাটা কইবার যদি কও কমু, আর যদি তোমাদের অসুবিধা হয়
না কোন
না না কোন কোন না কোন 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 কোন।
তাহলে না করো, আমি কমু। ব্যাপার হইলো কথাটা কমু কি, কালকে আমি খালেক মোল্লার সওয়ালের নাম কি মঞ্জু, ওর দোকানে বসে অনেক বেলা আসিলাম, টিভির মধ্যে গোয়ার খলিল মিয়ার দলের জারি হইলাম। তোমরা চার বলতে গরু নাচতেছ তারা তা না, মানে তার আগের ব্যস্ত হইলো মুরব্বী মানুষ এরকম খারাইতেছে, তার পাশে খারাইছে, ওই মুরব্বীরা জারি গাইতেছে, জারি গাইতে তাতে ব্যান্ড পার্টি বাজ না, এতে বাঁশি দেখলাম অন্তত পনেরোটার কম না, আর বাজনা তো আছেই, দুই মিলে দুইটা হারমোনি বাসিয়ালা, বুঝছো না, হারমোনি বাসিয়ালা, আবার দুই করে দুইটা মৌলবিও দেখলাম।
কথা না।
তাইতে তারা হইল আমার নবীর বংশের যদি দলের লোক হয়, তাহলে এই জারি হইলে যদি তারপর এক ফোঁটা পানি না ভাইরায়, আমার নবীর বংশের দলের লোক না, নসিস না করে দিলাম। যার জন্য এই দুনিয়াটা, যার জন্য এই কাজটা, তারা তাদের নামে যদি আমাকে মহব্বত না করে, তাহলে আমাকে নামে তাকে মহব্বত থাই করে বাজার কোনোদিন হয়ে থাকে, কোনোদিন থাকবে। আমার মা ফাতেমা, হযরত ইমাম হাসান হোসেন দিনের নবী, এর আগের জন্য আমাকে কাজ, তার জন্য আমার যার নামে বাইরে তার নাম
ও ও ও
ওনে রমন জানা এই এই সে দেও না।
চলো গাও, এটা জারি গাও। আর আল্লাহ।